হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি Saregama service centre, proprietor Harish Da. এখানে স্পিকার বাইন্ডিং মেশিন এবং ইত্যাদি কাজ করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা Saregama service centre, Ahuja machine, box cabinet supply এবং স্পিকার সব কিছু বাইন্ডিং করা হয়। দেখতে পাচ্ছেন এখানে।
ସ୍ପିକର ଫିକର କାମ ହଉଛି ଦେଖା।
ভিতরের গোডাউনটা আমি দেখাচ্ছি কি কি কাজ হয় এখানে, স্পিকারের হোক কিছু। এখানে স্পিকার মেশিন যাবতীয় পুরোনো জিনিসও পাওয়া যায়। গোডাউনটা দেখতে পাচ্ছেন আপনারা। স্টেবিলাইজার, স্পিকার, মেশিন যা লাগবে আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে মেশিন রিপেয়ারিং করা হয়। গোডাউনটা ফুল রিভিউ করলাম। ডেসক্রিপশানে লিঙ্ক পাঠিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরোনো স্পিকার এবং যাবতীয় সব বক্স ক্যাবিনেট এবং মেশিন, ইকুয়ালাইজার সব কিছু পেয়ে যাবেন।